খালকান ফাসাম্মাইতু মুহাম্মাদান, মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ যদি আপনি নবীরে না বানাইতাম, আমি আল্লাহ কুল কায়নাতের কিছুই বানাইতাম না, এমনকি আমি আল্লাহর রববিয়ত পর্যন্ত প্রকাশ করতাম না। আমি আল্লাহ আপনি নবীরে প্রকাশ করে আমি আল্লাহর নিজের কুদরতি প্রকাশ হয়ে গেলাম। ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দা নামাজ পড়বে আমি আল্লাহর জন্য, রোজা রাখে আমি আল্লাহর জন্য, হজ করে আমি আল্লাহর জন্য, যাকাত দেয় আমি আল্লাহর জন্য, কিন্তু বান্দা কবুল হওয়ার গ্যারান্টি দিতে পারে না। কথা কোন ঠিক কিনা? আজকে যে এশারের নামাজ আদায় করছেন, বহুত হুইদা কইতারবেন নি কবুল হইছে? জোরে বলেন, কবুল হইছে, গ্যারান্টি আছে? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেন, কিন্তু কবুল হওয়ার গ্যারান্টি আপনি দিতে পারলেন না। আমার আল্লাহ ইচ্ছা হইলে কবুল করতে পারে, ইচ্ছা না হইলে করতে নাও পারে। কথা কোন ঠিক কিনা? রমজান মাস সামনে আসতেছে, এত কষ্টে রোজা রাখবেন, রোজা কবুল হইতে পারে, নাও হইতে পারে। ইচ্ছা হইলে আমার আল্লাহ কবুল করতে পারে, ইচ্ছা না হইলে নাও করতে পারে। এত লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি হাজী সাহেব হজ পালন করলেন, আপনার হজগুলা কবুল হইতে পারে, নাও হইতে পারে। আমার নবীকে আমার আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, বান্দা নামাজ পড়ে আমি আল্লাহর জন্য, রোজা রাখে আমি আল্লাহর জন্য, হজ করে আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর জন্য যাকাত দেই, কিন্তু বান্দা কবুল হওয়ার গ্যারান্টি দিতে পারে না। আমি আল্লাহ ইচ্ছা হইলে কবুল করি, ইচ্ছা না হইলে করি না। নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ একটা গ্যারান্টি দেই নবী, যারা আপনি নবীর মহব্বতে, আপনি নবীর ভালোবাসায় বাংলার জমিনের মধ্যে বসিয়া, কুন্ডার জমিনের মধ্যে বসিয়া, নূরে মদিনা জামে মসজিদের প্রাঙ্গণের ভিতরে বসিয়া, যারা আপনি নবীর উপরে মহব্বত নিয়ে দুরূদ শরীফ আদায় করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আপনি নবীর দুরূদ পড়নেওয়ালা উম্মতের দুরূদগুলা কবুল হওয়ার গ্যারান্টি দিয়া দিলাম। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এর যে নবীর দুরূদ শরীফ পড়লে কবুল হওয়ার গ্যারান্টি পাওয়া যায়, ওই নবীর দুরূদ শরীফের আওয়াজ আসতে হবে না জোরে হবে? তো মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি।